আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার এসআরএস যে অথ টুলস, এটা নিয়ে। আচ্ছা, তার আগে বলি আপনার যে এই টুলস আপনি কেন অ্যাক্টিভেশন করবেন এবং দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী কাজের আপনার হচ্ছে সাপোর্ট অনুযায়ী আপনার এই টুলসকে আপনার অ্যাক্টিভেশন করা উচিত হবে কি না, এই বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমে আসি এই টুলসটিতে মূলত কোন ধরনের সাপোর্টটা বেটার আছে। আচ্ছা, এই টুলসে মূলত আপনার স্যামসাংয়ের যে কেজি লক, এইটা বেটার সার্ভিস পাবেন এবং আপনার হচ্ছে যেমন হচ্ছে ইয়ে আপনার বিভিন্ন আপনার এমডিএম লক, আপনার হচ্ছে ইয়ে অ্যাডমিন IT lock আছে না, এই লকগুলো আপনি হচ্ছে অনেক মানে দ্রুত আপনি হচ্ছে বাইপাস করতে পারবেন। এখন বলতে পারেন যে টুলসটা অ্যাক্টিভেশন করা উচিত হবে কিনা। এইটা আসলে টুলসটা মূলত অ্যাক্টিভেশন তারাই করে যাদের কাছে প্রথমত এই কাজগুলো অনেক বেশি আসে, বিশেষ করে কেজি লক, এবং যারা হচ্ছে অনলাইনে দেখা যাচ্ছে রিমোটলি সাপোর্ট দিয়ে থাকে, কারণ তাদের হচ্ছে অন্যজনের কাজ করে দিতে হয়, তারাও অ্যাক্টিভেশন করতে পারে। তো আপনার যদি মনে হয় যে আপনার হচ্ছে এই স্যামসাংয়ের কেজি লকগুলা অনেক বেশি আসে এবং আপনি এই কাজগুলো অনেক বেশি পান, সেক্ষেত্রে আপনি টুলসটি অ্যাক্টিভেশন করতে পারেন। এটা আপনি ছয় মাস, এক বছর দুইভাবে আপনি অ্যাক্টিভেশন করতে পারবেন। আচ্ছা, অ্যাক্টিভেশন চাইলে আমাদের থেকেও করতে পারবেন, চাইলে যে কোনো থার্ড পার্টি বাইরের থেকেও করতে পারবেন। আর এই যে আপনার প্রাইস প্রাইস আসলে ওপেনলি ওইভাবে আসলে বলা উচিত না, কারণ এতে দেখা যাচ্ছে যে অনেক অনেক অনেকজনের আর কি প্রবলেম হয়। তো যেই কারণে প্রাইসের বিষয়টা আপনার জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপে নক করলে ওয়ান ইয়ার কত টাকা এবং আপনার হচ্ছে ছয় মাসের কত টাকা এ টু জেড জানতে পারবেন। আর ভিডিওতে প্রাইস বললে এই প্রাইসগুলো ওঠানামা করে, তো একটা টাইমে দেখা যাচ্ছে প্রাইস বেড়ে গেল অথবা কমে গেল, এই হচ্ছে প্রবলেম হয়। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, যাদের মনে হয় যে আপনাদের এই স্যামসাং কেজি লক সেই তুলনায় অনেক বেশি আসে অথবা আপনি রিমোটলি কাজ করেন, সেক্ষেত্রে আপনি চাইলে অ্যাক্টিভেশন করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা সফটওয়্যার আনলকের কাজ শিখতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে এ টু জেড সাপোর্ট পাবেন। আমি নিজে দুই হাজার পঁচিশের এই অল ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে নিজে কাজ করতেছি, অতএব আপনাদের অনেক হেল্প হবে। প্লাস কন্টিনিউ লেটেস্ট ক্লাস বলেন, ফাইল বলেন, এ টু জেড পাচ্ছেন। বিস্তারিত জানতে আপনার জিডিএস মেম্বার ডট কম অথবা GDS room dot com visit করলে আইডিয়া পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।